জল যন্ত্রণায় জেরবার পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরের আট নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। গতকাল রাত থেকে শুরু হওয়া প্রবল বর্ষণে আট নম্বর ওয়ার্ডের দেপাড়ায় রাস্তায় হাঁটু জল, আবার সেই জল কোনো কোনো বাড়ির মধ্যে ঢুকেও গেছে। দীর্ঘদিনের এই জল যন্ত্রণা থেকে মুক্তি চাইছে ওয়ার্ডবাসী। ভারী বৃষ্টিতে শহরের কিছু এলাকায় জল জমলেও আট নম্বর ওয়ার্ডের অবস্থা সব থেকে খারাপ। দীর্ঘদিন ধরেই অল্প একটু বৃষ্টি হলেই জল জমে যায় এই ওয়ার্ডে। তমলুক শহরের বেশ কয়েকটি ওয়ার্ডের জল এই ওয়ার্ড দিয়ে নিকাশি হয় এবং নিকাশি নালার মুখটি খুব ছোট হওয়ার ফলে এই সমস্যা দীর্ঘদিনের। এবারের বৃষ্টিতে শুধু হেঁটে চলাচল নয়, গাড়ি নিয়ে যাওয়া মুশকিল হয়ে দাঁড়িয়েছে হাঁটুর উপরে। কোথাও কোথাও জল এতটাই বেশি যে চলাচল করা খুব সমস্যা। ওয়ার্ডের কাউন্সিলর জানিয়েছেন, একটি বড় মাপের প্রজেক্ট নেওয়া হয়েছে এই জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে, কিন্তু ভোটের কারণে আজ শুরু করা যায়নি। কাজ হয়ে গেলে আগামী দিনে এই জলের সমস্যা থাকবে না। Bureau report, R K news.
এই একটু ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু এই যে ডুবে যাচ্ছে এগুলো যাতায়াতের অসুবিধা আর কি।
এটা কোথায়? কোন তমলুক শহরে?
এটা দেপাড়া, হ্যাঁ, তমলুক শহর দেপাড়া।